হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যদি রাস্তাঘাটে কোথাও কোনো কারণবশত বাইক ধরে এবং চালান যদি কেটে দেয়, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে দু হাজার ছাব্বিশের নতুন নিয়ম অনুসারে কিভাবে চালানটা দেবেন তার পুরো পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা এই যে ওয়েবসাইট দেখছেন, ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন, করলে এরকম একটি পেজ ওপেন হবে। আর মেন বিষয়, আপনাদের যদি আপনাদের আরসি বুকে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটা যদি হারিয়েও যায়, সেক্ষেত্রেও আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু চালানটা জমা করতে পারবেন। এই চালানটা জমা দেওয়ার জন্য পনেরো দিন মতন সময় থাকে, তো সেটা পনেরো দিনের মধ্যে আপনারা জমা করবেন। তো এই পেজটিতে প্রথমে আসবেন, আসবার পরে আপনাদের সামনে তিনটে অপশান রয়েছে, চালান নাম্বার, ভেহিকেল নাম্বার এবং ড্রাইভিং লাইসেন্স নাম্বার। তো আমি এখানে চালান নাম্বার দিয়ে করবো, আপনারা তিনটের মধ্যে যে কোনো একটা অপশান চুজ করে করতে পারেন। তো চালান নাম্বারটা আপনাদের কাছে থাকলে সেটা দেবেন। এবার এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটা আপনারা ফিল করবেন এবং গেট ডিটেলসে ক্লিক করবেন। দেখবেন দুটো অপশান রয়েছে, by mobile number register at Vahan, এখানে ক্লিক করে সেন্ড ওটিপিতে যদি ক্লিক করেন তাহলে আরসি বুকে যে নাম্বারটি রয়েছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনাদের কিন্তু ওটিপি যাবে। এখানে লাস্টে ওটিপি দেখাচ্ছে মোবাইল নাম্বারের শেষ তিনটা ডিজিট। এবার মোবাইল নাম্বার যদি হারিয়ে গিয়ে থাকে, হয়তো আরসি বুকের নাম্বার এখন আর আপনারা ইউজ করছেন না, সেক্ষেত্রে গেট ডিটেলস আর একবার ক্লিক করবেন চালান নাম্বার দিয়ে বাই আধার ওটিপি করবেন। এক্ষেত্রে কী করতে হবে, আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাতে ওটিপি যাবে, ওটিপি দিয়ে তারপরে আপনারা করতে পারবেন। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটা প্রথমে আমরা এখানে টাইপ করে নেব। আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বারটি দেবেন, যার ড্রাইভিং লাইসেন্স তার। এরপরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, ডিক্লারেশন চেক করে। এইবার আপনাদের আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা কিন্তু ওটিপি যাবে। এটা নতুন অ্যাডিশন করা হয়েছে, এই অ্যাডিশনটা আগে কিন্তু ছিল না। তো আমাদের মোবাইলে কিন্তু ওটিপি ইতিমধ্যেই চলে এসেছে। আমরা ওটিপিটা এখানে দেবো, যেটা আমাদের আধার কার্ডের মধ্যে রেজিস্টার রয়েছে মোবাইল নম্বর। তো বন্ধুরা, আমরা এখানে ওটিপিটা দিলাম, এবার ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলেই এরকম একটা পপ আপ হয়তো আসবে, এটাকে আপনারা কেটে দেবেন বা নেভার করে দেবেন। এরপরে স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন এখানে আপনাদের চালান নাম্বার, আপনার নাম, কত টাকা দিয়েছে সেটা দেওয়া হয়েছে। এবার পে নাও বাটনে ক্লিক করবেন, এরপরে গ্রিপসটা সিলেক্ট করবেন, এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপরে দেখবেন আপনাদের সামনে পেমেন্টের ডিটেলসগুলো কিন্তু চলে আসবে। ঠিক আছে, এখানে পুরো ডিটেলস চলে আসছে, পাঁচ মিনিট সময় পাবেন পেমেন্ট করবার জন্য। এরপরে ভেরিফাই বক্সে চেক করে নেক্সট করবেন, payment mode S B I ePay, pay through payment gateway next করবেন। এরপরে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে নিচের দিকে আরেকবার আসবেন, পে নাও বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ ওপেন হবে। এখানে debit card, credit card, net banking, U P I সমস্ত রকম অপশান রয়েছে। আমি ইউপিআইটা সিলেক্ট করলাম, ইউপিআই কিউআর কোডটা আমি সিলেক্ট করবো, এনইএফটি রয়েছে, ওয়ালেট রয়েছে, এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট আছে।
ব্যাংকিং কানেক্ট, নেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন। সব রকম অপশন রয়েছে, ক্রেডিট কার্ডেরও অপশন কিন্তু রয়েছে। তো আমরা যেহেতু ইউপিআই দিয়ে করবো, ইউপিআই কিউআর কোড সিলেক্ট করে এটাকে পে নাও বাটনে ক্লিক করব। এবার কিউআর কোড চলে আসলো, আমাদের এটা কিন্তু স্ক্যান করতে হবে। আপনারা যে ইউপিআই ইউজ করছেন সেই ইউপিআই ইউজ করে এটাকে স্ক্যান করবেন এবং স্ক্যান করার পরে আপনারা কিন্তু পেমেন্টটি সাকসেসফুলি এখান থেকে কমপ্লিট করবেন স্ক্যান করে নিয়ে, ঠিক আছে। তো পেমেন্টটা করে নেবেন। পেমেন্টটা যথাসম্ভব আপনারা কম্পিউটার থেকে করলেই বেশি ভালো হয় এই প্রসেসটা, তাতে আপনাদের কোনো বাধাবিঘ্ন আসবে না, একবারেই কিন্তু এক চান্সে পেমেন্টটা হয়ে যেতে পারে। আর এখানে আপনারা স্ক্যান করে পেমেন্টটা করবেন। পেমেন্ট করার পর একটু ওয়েট করবেন, দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে অটোমেটিক চলে আসবে, পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট। ডাউনলোড চালানে ক্লিক করে এখান থেকে চালানটি অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং দশ সেকেন্ড এখানে কিন্তু ওয়েট করতে হবে। দশ সেকেন্ড ওয়েট করলে দেখবেন অটোমেটিক আপনাদের রিডাইরেক্ট হয়ে আপনারা এই পেজে চলে আসবেন। এখানে দেখা যাচ্ছে অপশন দেখাচ্ছে challan payment has been receive successfully, ঠিক আছে। এবার এখানে চালান সাকসেসফুলি হয়েছে, নিচে একটা রিসিপ্ট দেওয়া হয়েছে, প্রিন্ট your receipt. এখানে ক্লিক করে রিসিপ্ট কপিটি অবশ্যই প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখবেন। এই রিসিপ্ট কপিটা কাছে রাখার কারণ একটাই, বাই চান্স যদি কোনোদিন কোনো কারণে আপনার বাড়িতে নোটিশ আসে যে আপনি চালান জমা করেননি, সেক্ষেত্রে এই রিসিপ্ট কপিটা নিয়ে আপনারা আপনারা কিন্তু অফিসে গিয়ে অর্থাৎ কোর্টে গিয়ে কিন্তু শো করাতে পারেন। এই জন্য এটা রাখা অবশ্যই ম্যান্ডেটরি। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।